এই আমি থুতু দিলাম আমার সমস্ত শক্তি দিয়ে, আমার সমস্ত ইচ্ছে শক্তি দিয়ে, নির্ভয় একুশের প্রত্যয়ে স্বৈরাচারের মুখে এই আমি থুতু দিলাম। না, চমকে উঠিনি আমার হৃদয়, না, আমি ভয় পাইনি ফাঁসির দড়ায়, কার্তুজে কিংবা ট্রাকের চাকায়। ঠা ঠা হাসিতে ফেটে পড়ছে আমার কণ্ঠস্বর। আর 54,000 বর্গমাইল জুড়ে প্রতিধ্বনি তুলে স্বৈরাচারের সকল দেয়াল ভেঙে পড়ছে, ভিত ভেঙে পড়ছে, চূড়ো ভেঙে পড়ছে। আমি দাঁড়িয়ে মৃত্তিকায়, আমার পা কাঁপছে না। আমি হাঁটছি মিছিলে, আমার বুক কাঁপছে না। এমন দুরন্ত সময়ে প্রিয়জন কেউ পিছু ডাকে না, না, আমাকেও ডাকছে না। এখন হবে জীবনের সাথে জীবনের কথা, মানুষের সাথে মুক্তির কথা। আর কতিপয় ঘাতক ছাড়া, আর কতিপয় তোষক ছাড়া সমগ্র দেশ এখন একই কাতারে, এক বুক রক্তে ডুবে নির্ভয় একুশের প্রত্যয়ে স্বৈরাচারের মুখে 10 কোটি মানুষ থুতু দিবে, থুতু দিবে।